আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, সবাই কেমন আছেন? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি আর আমার মেয়ে মুনতাহা মেশিনের কাজ করেছি, সেই সাথে নিজের ব্যবসায়িক একটা অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে শেয়ার করব। আর আমার বুটিকের শোকেস, যেটাতে আমার বিক্রির ড্রেসগুলো রাখা হয়, সেটা সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখবো। আর এই শোকেস গুছাতে গুছাতে আপনাদের সাথে একটা ব্যবসায়িক অভিজ্ঞতার গল্প শেয়ার করব। এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, বিশেষ করে যে বোনেরা নতুন বিজনেস শুরু করেছেন, এই গল্প থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। না টেনে দেখতে থাকুন আর আমার কথাগুলো শুনতে থাকুন আপুরা। আমি তো মেশিনের কাজ করতে বসেছি। আমার কয়েকদিন জ্বর হওয়ার জন্য শরীরটা খুব দুর্বল, কাজ করতে ভালো লাগছে না, মানে একটু কাজ করলে আমি হাঁপিয়ে যাচ্ছি, ক্লান্ত হয়ে পড়ছি। তো এই কাপড়গুলো আমি কালকে রাতে কেটেছি, মাল্টি কালার ড্রেস। তো মাল্টি কালার ওড়নাগুলো আপনাদেরকে কিন্তু গত ভিডিওতে মনে হয় দেখিয়েছি, গত ভিডিওতে কি তার আগের ভিডিওতে। তো এবার জামাগুলো সেট করে নিচ্ছি। কালকে রাতে কেটে কিছুটা কাজ আগিয়ে রেখেছিলাম, আর এখন কমপ্লিট করে তারপর দুপুরে রান্না বান্নাগুলো করব। তো আমি ডাক্তার দেখিয়েছি, আমার চোখের সমস্যা হয়েছে, আমি কাছে থেকে দেখতে পাই না, মানে কিছুক্ষণ পরে ঘোলা হয়ে যায় কাজ করতে করতে। তো ডাক্তার বলেছে যখন আপনি সেলাই করবেন তখন চশমা পরে করবেন। চশমা পরে আমি কাজ করতে পারছি না, আমার খুব বিরক্ত লাগছে, ভারী ভারী লাগছে। আর এই যে সুচে যখন সুতা ভরছিলাম তখন কিন্তু ঘোলাটে হয়ে যাচ্ছে, চশমা পরে তারপর ভালোভাবে সুচে সুতা দিতে পারলাম। তাছাড়া অনেক সময় লাগছে। কিছুদিন থেকে এই সমস্যাটা আমার হয়েছে, বয়স তো কম হয়নি বলেন, ছোটবেলা থেকেই আমি কিন্তু সেলাই ফোড়া করি, কাঁথা সেলাই, ঝাড় সেলাই, জামা সেলাই, আমার ভাইদের হচ্ছে রুমাল সেলাই, এগুলো আমি অনেক সেলাই করতাম, পাখা সেলাই আম্মার সাথে করতাম। আর বিয়ের পরে তেমন সেলাই ফোড়া করি নাই, যখন ছেলেরা হলো সমস্যায় পড়লাম তখন আবার সেই সেলাই ফোড়া শুরু করেছি। দুই হাজার বারো সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল আমি কিন্তু কন্টিনিউ সেলাই করে আসছি। তো চোখের তো সমস্যা হবেই, বয়সও হয়েছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমার প্রিয় বোনেরা। এখন সাবধানে থাকতে হবে, মাঝ বয়সে এসে গেছি, নিজের ফিটনেস ঠিক করতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে। কথায় কথায় কয়েকদিন আগে আমি একজন আপুর কাছে বলে ফেলেছি যে আমি আর বিজনেস করব না। জানেন না, সে হাউ মাউ করে আমার হাত ধরে সে হাউ মাউ করে উঠেছে, না মুক্তা আপু, আপনি যদি বিজনেস বন্ধ করে দেন তাহলে আমাদের কি হবে, আমরা এতগুলো মেয়ে আপনার সাথে কাজ করি। মানে এই শরীরটা খারাপ ছিল, কাজ করতে ভালো লাগছে না। ও এসেছে, এসে বসে গল্প করছিল, আমাকে দেখতে এসেছিল আমার বোনটা। তো ওর সামনে আমি বলেছি যে আমি আর বিজনেস করতে পারবো না, আমার শরীর ভালো নেই। আর সে হাউ মাউ করে উঠেছে, কারণ এতগুলো মেয়ে নিয়ে আমি কাজ করি আপুরা, সবগুলো ড্রেস আমি নিজে তৈরি করি, আবার সেল করি। আর এই যে মেয়েদেরকে কাজ দিয়ে কাজ করাই, অবশ্যই তাদের উপকার আসে। আর আমার নিজের স্বার্থ তো আছেই, সেটা আমি নাইবা বললাম। আমি মাসে কত টাকা ইনকাম করি, কত টাকা ড্রেস সেল করি, আমি এগুলো বলতে চাই না, কারণ অনেকে অহংকার হিসেবে ধরে নেবেন, আবার হয়তো বা নজর লেগে যাবে। এই জন্য আমি এই কথাগুলো বলি না আপুরা।
আপনারা আমার কয়েক মিনিটের ভিডিও দেখে অবশ্যই আইডিয়া পান। দেখেন, আমি যে কাপড়গুলো দিয়ে কাজ করি সেগুলো কিন্তু আপনাদেরকে গ্যারান্টি দিই, বলি যে আমার ড্রেসগুলোর কালার গ্যারান্টি থাকে, তবে কিছু কিছু কালার কিন্তু উঠে যায়। আর আমি যেগুলো কালার বেশি উঠে যায় সেই কালারগুলো দিয়ে কাজ করি না। দেখবেন যে একই রকম কাপড়ের ড্রেস আমি অনেক বানাই। এই মাল্টি কালার ড্রেসগুলো ইচ্ছা মতো কালার ম্যাচিং দিয়ে তো তৈরি করা যায়, তাই না? দেখা যায় এক একটা দেখলে এক এক রকম লাগবে, কালারিং হবে, অনেক অনেক রকম ড্রেস হবে। কিন্তু খেয়াল করে দেখেন আমি একই কালারের ড্রেস বারবার বানাই। মানে আপু, আপনি আমার কাছ থেকে একটা ড্রেস নিয়ে সেটা যদি সুন্দরভাবে পরতে না পারেন, এত দামি একটা ড্রেস কিছুদিন পরে যদি নষ্ট হয়ে যায়, পরে কি আমার কাছ থেকে ড্রেস নেবেন বলেন? তো আমি চেষ্টা করি ভালো প্রোডাক্টটাই বিক্রি করার আপুরা। তো এই যে দেখেন মাল্টি কালার জামা, এখানে আমি চারটা নিয়েছি। আমি গত ভিডিওতে না তার আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি তিনটা ওড়না। তো সেই তিনটা ওড়নার জন্য তিনটা জামা আর একটা ওয়ান পিসের আমার অর্ডার আছে। মোট চারটা ড্রেস আমি কেটেছি। এটা কিন্তু প্রাইড কটন। এখানে যে মিষ্টি কালার কাপড়টা দেখছেন এটা হচ্ছে বেক্সি কটন, আর বাকি তিনটা কালার হচ্ছে প্রাইড কটন। আমি ব্যবসা করতে বসেছি, এটার মধ্যে কিন্তু আমার রুটি রুজি আপুরা। তো আমার রুটি রুজি নিয়ে কেউ ইয়ার্কি মারবেন না। আপনি যদি কারো মনে কষ্ট দেন তাহলে দেখবেন আল্লাহ আপনার মনে কষ্ট দেবে। আর আপনি সবসময় মানুষের ভালো দিকটা দেখার চেষ্টা করবেন। আমরা ভুল করি, মানুষের খারাপ দিকটা বেশি দেখি। আসলে যখন মানুষের খারাপ দিকটা বিচার করব তখন চোখ বন্ধ করে নিজের খারাপগুলো আগে চিন্তা করব যে আমি এই মানুষকে এই খারাপ দিকগুলো দেখছি, বলছি, এই খারাপ দিকগুলো কি আমার মধ্যে আছে কিনা। তাহলে দেখবেন আপনি অনেক ভালো থাকবেন, আপনার দিল পরিষ্কার হবে, আপনার কলব পরিষ্কার হবে, আপনার ভালো লাগবে, আপনি মাইন্ড ফ্রেশে থাকতে পারবেন, এনার্জি পাবেন। আপনার দিল, আপনার কলব যদি পরিষ্কার রাখেন দেখবেন যে আপনার রিজিক ভালো হবে। রিজিক তো শুধু ভালো খাওয়া, ভালো পড়া, ভালো থাকা নয়, রিজিক হচ্ছে সুস্থতা, ভালো সন্তান, ভালো বন্ধু বান্ধব, ভালো কাজের ব্যবস্থা, সবই কিন্তু রিজিক, আমরা তো জানি। তো আমি এখানে যে চারটা জামা কমপ্লিট করে নিয়েছি, এই চারটা জামা আমি এখন অ্যাপ্লিক করতে দিব। আর ওড়নাগুলো সুতার কাজ হচ্ছে, সুতার কাজ হয়ে আসলে তারপর অ্যাপ্লিক করতে দিব। তো আপু, আমি কিন্তু প্রাইড কাপড় সেল করি না, এখন এসে প্রশ্ন করেন না প্লিজ যে আপু কেন প্রাইড কাপড় সেল করবেন না। প্রাইডের কোম্পানির হয়তো বা কোনো সমস্যা হয়েছে, এখন কাপড় অ্যাভেলেবল নয়। তা আমি যদি প্রাইড কাপড় সেল করি তখন আমি ড্রেস বানাবো কোথা থেকে? আর যেখান থেকে আমি প্রাইড কাপড় নিই সেই দোকানেও এখন ভালো কালার পাওয়া যাচ্ছে না। আমরা ঢাকা থেকে কিছু কাপড় আনাইছি, সেখান থেকে সবাই ভাগযোগ করে এখন কাজ করছি। তো আমি যে কাপড় সেল করি না সেটা নিয়ে তো এত কথা বাড়ানোর দরকার নাই বলেন। আমি যে এই ভিডিও শ্যুটটা যেদিন করেছিলাম আপুরা, সেদিন হচ্ছে ওই যে ঘন বৃষ্টি হলো, গোটা বাংলাদেশ যখন বৃষ্টি হলো তখনকার ভিডিও শ্যুট এটা।
আমি বের হয়েছিলাম রেডি হয়ে এক জায়গায় যাব, তো এর মধ্যে আমার মারুফ কাপড়গুলো লন্ড্রি থেকে এনেছে। আর এই কাপড়গুলো আমি দুই দিন আগে ওয়াশ করেছিলাম। সেই দিন সকাল থেকে সুন্দর পরিষ্কার ছিল আকাশ। আমি একসাথে আটাশ পিস কাপড় ওয়াশ করেছিলাম। তো আমার অবস্থাটা বোঝেন, আমি আটাশ পিস কাপড় ওয়াশ করে পরে কিন্তু জ্বরে পড়ে গেছি। এমনিতেই প্রায় এক সপ্তাহ ধরে বৃষ্টি, এমনি স্যাঁতস্যাঁতে আবহাওয়া, ঠান্ডা আবহাওয়া, আর হঠাৎ করে সেদিন আমি এত কাপড় ওয়াশ করেছি আকাশ পরিষ্কার দেখে। আর বিশ্বাস করেন, কাপড় ওয়াশ করে ছাদে দিয়ে আসার একটু পরে এমন ঝমঝমিয়ে বৃষ্টি। আর এখন আমি নিচতলাতে থাকি আর আমার চারতলার উপরে ছাদ। দৌড়ে গিয়ে কাপড়গুলো না আবার চিপে তুলতে হয়েছে। আর এই কাপড় ওয়াশ করার পরে অ্যারারুট মার দিতে হয়। প্রত্যেকটা কাপড় আমার নরম হয়ে গেছে, দেখেন একটা কাপড়ও শক্ত নাই, সবগুলো কাপড় আমাকে চিপে তুলতে হয়েছে। পরে এই কাপড়গুলো আমি এখানে ওখানে ফ্যানের নিচে দিয়ে গোটা বাড়িতে টাঙিয়েছি। এখানে আটাশ পিস নেই, কিছু কাপড় আরও লন্ড্রিতে ছিল, দুই ধাপে আনা হয়েছে। তো এগুলো আনার পরে আবার ফ্যানের নিচে দিলাম। এখান থেকে কিছু কাপড় কিন্তু আমার ডেলিভারি চলে গেছে আপুরা, ভিডিও শ্যুটটা ছিল এই জন্য আপনাদেরকে দেখালাম আর কি। আর এরপরে আমি অসুস্থ হই, প্রায় দুই সপ্তাহ ধরে আমার হালকা জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা আর এরকম গা ব্যথা, এরকম অবস্থা। এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। এই সুন্দর ড্রেসটা একজন আপুর, এনার তিনটা ড্রেসের অর্ডার আছে। উনি আমাকে বলেছেন যে আপনি আস্তে ধীরে যখন খুশি তখন দিবেন, আপনার কমপ্লিট হলে আমাকে জানাবেন। তো আমিও রিল্যাক্সেই করছিলাম। এটা বেক্সি ভয়েলের ওপর, সাদার উপর সাদা সুতোর কাজ। এটা আমার অনেক পছন্দের, এই ডিজাইনও ভালো লাগে, আবার সাদা ড্রেস আমার কেমন যেন একটু বেশি ভালো লাগে। তো বাইরে থেকে এসে আমি কাপড়গুলো এখন শোকেসে গুছিয়ে রাখবো। তো এখন একটা গল্প করি আপনাদের সাথে। এটা কত সাল ছিল আমি ভুলে গেছি, এখন না অনেক কথা ভুলে যাই, অত মনে করতে পারি না। যাই হোক, আমার মিনহাজুল তখন ক্লাস থ্রি অ্যাডমিশন দিবে, ও ক্লাস টুতে পড়ে। তো ওকে কোচিংয়ে রেখে, কোচিংয়ে না একটা প্রাইভেটে একজন ভাইয়া পড়ায় এখানে উপশহর নিউ মার্কেটে, তো ওই ভাইয়ের কাছে দিয়ে আমি বাসায় আসছিলাম। আমার বাসা তখন ছিল উপশহর মোড়ে, আর উপশহর নিউ মার্কেটে সেই প্রাইভেটটা ছিল। তো আমি আসার সময় খেয়াল করলাম আমার পিছন পিছন একটা মেয়ে খসখস করে হাঁটছে। তো আমি একটু পেছনে ফিরে তাকালাম, দেখলাম একটা মাঝবয়সী মহিলা, আমার থেকে একটু বড় হবে আপুটা। তো ব্যাগে না অনেকগুলো কাপড় আছে, আর ওনার হাত পা থেকে নীল দেখা যাচ্ছে, প্রিন্ট করলে যে দাগগুলো ভরে থাকে ওরকম দাগ, আর কেরোসিনের গন্ধও পাচ্ছিলাম। তো আমি ওনার সাথে সাথে হাঁটছি, উনিও আমার সাথে হাঁটছেন। তো আমি যদি ধীরে হাঁটি তো উনিও ধীরে হাঁটছেন, আবার আমি জোরে হাঁটলে উনি জোরে হাঁটছেন। তো আমি এই বিষয়টা বুঝতে পারলাম, পেরে ওনার সাথে সাথে আসার চেষ্টা করলাম। তো আমার বাসার ঠিক সামনে এসে উনি বলছেন, আপু এটা কি আপনার বাসা? পরে ওনার কথায় আমি বুঝতে পেরেছি যে উনি আমাকে চিনেছেন, মানে আগে থেকে আমাকে উনি ফলো করেছেন, উনি আমাকে চিনতে পেরেছেন। আমি বলছি, হ্যাঁ আপু এখানে আমার বাসা, আপনার বাসা কোথায়? তো উনি বললেন যে ওনার বাসা হচ্ছে রাজশাহীর বারো রাস্তা মোড়।
তারপরে ওনার সাথে কিছুক্ষণ দাঁড়িয়ে কথা বললাম, দেখ বুঝতে পারলাম যে ওনার ব্যাগে হচ্ছে প্রিন্টের কাপড় আছে। তখন আমি বুঝতে পারিনি যে উনি আমাকে আগে থেকে ফলো করেছেন। পরে আমি যখন ধোকা খেয়েছি তখন বুঝতে পেরেছি। তো ওনাকে যখন জিজ্ঞেস করি যে কাপড়গুলো কার, তখন উনি একজনের নাম বলেন, তাকে আমি চিনি, ওনার বাসাও উপশহরে। তো উনি বললেন যে আমি ওখানে এই কাপড়গুলো ছাপাই। আর আমিও না ছাপানোর মানুষ খুঁজছিলাম ওই সময়টা, যে ছাপানোর একটা মেয়ে হলে ভালো হয়। ছাপানো কিন্তু খুবই কষ্ট, এখনও কিন্তু আমি ছাপানোর মানুষ খুঁজতেছি, ভালো মানুষ যে সুন্দর করে ছাপাতে পারে। তো আমি বললাম যে আপু তাহলে আপনি আমাকে কি ছাপিয়ে দিবেন? তো উনি বলছেন যে হ্যাঁ দিব আপু। ওনাকে ভিতরে ডেকে নিয়ে আসলাম, যেহেতু ওটা আমার বাসার গেটেই, আমার বাসা কিন্তু তখন মেন রোডে ছিল, এখন একটু ভিতরে হয়েছে। তারপরে বাসায় নিয়ে যে ওনাকে বসতে দিলাম। উনি ব্যাগ থেকে কিছু কাপড় বের করে আমাকে দেখালেন, আর ওনার সাথে অনেকক্ষণ গল্প করলাম। উনি সব কথাতেই শুধু আল্লাহ আল্লাহ বলে, ভালো ভালো কথা বলেন। তারপরে আমরা দুজনে মিলে পরের দিন থেকে ছাপানো শুরু করি। আমি সাহস পেয়েছি ওই আপুটার জন্য যার কাছ থেকে ওই ছাপিয়ে নিয়ে আসছে। পরে আবার আপার সাথে দেখা করেছি, কথা বলেছি। আপা বলল হ্যাঁ ও তো আমার কাছে কাপড় ছাপাই। এই ছাপাতে ছাপাতে সে আমার কাছ থেকে কয়েকটা ড্রেস নিয়ে যায়, নিয়ে যায় সে সেল করার জন্য। বলে যে মুক্তা আপু আমি সেল করব, কালকে এসে টাকা দিব। তো আমি তো দিয়ে দিলাম, ঠিক আছে যান। তারপরে উনি কালকে এসে ঠিকই আমাকে টাকা দিলেন। এইভাবে প্রতি সপ্তাহে উনি আমার কাছ থেকে কাপড় নিয়ে যেতেন। ওনার বাসা হচ্ছে বারো রাস্তার মোড়। বারো রাস্তার মোড়ে জলিলের মোড় বলে একটা জায়গা আছে, সেই জলিলের মোড়ে তার ভাই হচ্ছে, নাম বলতে চাচ্ছি না যেহেতু আমরা একই এলাকাতে আছি। আর তার ভাই হচ্ছে তরকারির ব্যবসা করে, জলিলের মোড়ে সবচাইতে বড় তরকারির ব্যবসায়িক তার ভাই, তারা ওখানকার স্থানীয় মানুষ। তো আমার কাছে একদিন পরপর এসে কাপড় ছাপাই, আর আমার কাছ থেকে কাপড় নিয়ে যে সে বলে যে ভার্সিটি ক্যাম্পাসে সেল করে, আর আমাকে এক সপ্তাহ পর পর টাকা দিয়ে যায়। যদি বাকি পড়ে তো বলে যে আপা বাকি পড়েছে, অমুক তারিখে দিবে, আপনাকে এনে দিয়ে দেব। সে আমার কাছে দু ঘন্টা আড়াই ঘন্টা করে থাকে, ভাত খায়, চা নাস্তা খায়, বিভিন্ন গল্প টল্প করি, আবার দুজন মিলে ছাপাই। তো ও প্রায় এক এক মাস আমার কাছে কাজ করেছে। আমি প্রতিদিনের টাকা প্রতিদিন দিয়ে দিতাম, কারণ সে খুব গরিব মানুষ, তার মেয়ের একটা সমস্যা ছিল, ছিল কিনা জানি না, সে বলতো তার মেয়ের একটা সমস্যা আছে, ইনজেকশন দিতে হয়, তার ছেলের একটা সমস্যা আছে। এইভাবে সে এক মাস আমার কাছে কাজ করে। সে তার কাজের টাকা প্রতিদিনের টাকা প্রতিদিন নেয় এবং রিক্সা ভাড়াও তাকে দিই। তখন তো অটো ছিল না, রিক্সা ছিল, আর রিক্সা ভাড়াও অনেক লাগতো, আর ও নাকি হেঁটে হেঁটে আসতো এত দূর থেকে। শেষে সে কি করে, বারো হাজার টাকার কাপড় নিয়ে চলে যায়। আজকে দিব কালকে দিব করে করে সে টাকা দেয় না, আর দেখাও করে না। তারপর আমি সে আপার বাসায় গেলাম যার বাসায় ও কাজ ছাপাতো। সে আপাকে জিজ্ঞেস করলাম, তা আপা বলছো তুমি কি তাকে কাপড় দিয়েছো? আমি বলছি হ্যাঁ। তো কি সর্বনাশ করেছো, তুমি জানো ও আমার কাছ থেকে ষাট হাজার টাকার কাপড় নিয়ে গেছে। মানে ও কাপড় নিয়ে ছাপাতে ছাপাতে কিছু কাপড় নিয়ে যায়, সেটা সেল করে নিয়ে এসে কিছু টাকা জমা দেয়। তো এখন পর্যন্ত আমি তার কাছ থেকে ষাট হাজার টাকা পাবো। তারপর আমি আপার কাছ থেকে ঠিকানা নিলাম এবং তার বাড়িতে গেলাম। তার বাড়িতে গিয়ে তার মার সাথে কথা বললাম, তার ভাইয়ের সাথে কথা বললাম। তখন সে ছিল না, ঢাকায় পালিয়ে গেছিল।
অনেক দিন পরে তাকে যখন আমি পেয়েছি, একদিন দেখা হয়েছে রাস্তার তার সাথে আমার। এর মধ্যে আমি প্রচুর ফোন করেছি, ফোনে কথাও বলতাম। সে বলে আজকে দিব, কালকে দিব। আর হচ্ছে মেয়েটা এতটা আল্লাহ ভক্ত ছিল, প্রত্যেক কথায় তার দোয়া কালিমা থাকে, সে সব সময় ভালো ভালো কথা বলে। এরপরে আর আমি আর টাকা চাইনি, এক সময় আমি নিজেই ক্লান্ত হয়ে গেছি। আর আপার তো ষাট হাজার টাকার কাপড় নিয়ে চলে গেছে, আজও দেয়নি। আমারও বারো হাজার টাকার কাপড় চলে গেছে। তো নতুন যে আপুরা ব্যবসা করছেন, যাদের সেল হয় না, তারা সাবধানে থাকবেন, এরকম লোকজন কিন্তু আপনাকে টার্গেট করবে। ও আমাকে আগে থেকেই ফলো করেছে, ও আমাকে চিন চিনেছে যে আমি বিজনেস করি, আমার কাছে আসলে সে কাপড় পাবে, এটা তার একটা চাল ছিল। আপুরা ইমানের সাথে বিজনেস করি, আমাকে অ্যাডভান্স করে কাপড় পাননি, হয়তো বা দুই দিন পরে পেয়েছেন, কিন্তু পাবেন ইনশাল্লাহ। অনেকে বলেন যে মুক্তা আপু আপনাকে চিনি না, জানি না, অ্যাডভান্স করব আপনি যদি কাপড়টা না দেন। হ্যাঁ আপু, এটা হতেই পারে, আমি ইমান হারা হয়ে যেতেই পারি, তবে বিশ্বাস রাখবেন যে আমি আমার ব্যবসাকে অনেক বেশি ভালোবাসি। আমি আমি কোনো অবস্থাতেই আমার সম্মানহানি হতে দিতে চাই না। আল্লাহ পাক যেন আমার সম্মান সবসময় এভাবে টিকিয়ে রাখেন, আমাকে যেন সবসময় ভালো মানুষের সাথে মেশান, আমার কর্মীরা যেন ভালো, আমার কাস্টমার আপুরাও যেন ভালো। আলহামদুলিল্লাহ আমি এইভাবে বিজনেস করতে চাই আপুরা। তো সবাই ভালো থাকেন। আমার আজকের ব্লগ ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।